বন্ধুরা, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনতে পাবে, সেদিন রাত থেকেই তোমার জীবন একেবারেই বদলে যাবে। এটা নিশ্চিত, আর এটা কোনো কল্পনা নয়। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার কাছে একটি প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছে যায়, তবে বুঝে নাও এটা কোনো সাধারণ দিন নয়। এই ভিডিও দেখা, এই মুহূর্তে এই বার্তা শোনা মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল, কারণ ব্রহ্মাণ্ড জানে যে এখন তুমি প্রস্তুত আছো। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। হয়তো তুমি অনেকবার নিজের কাছে এই প্রশ্নটা করেছ যে আমার জীবনও কোনোদিন বদলাবে কিনা, আমার প্রার্থনাও কি কোনোদিন গ্রহণ করা হবে কিনা, কবে আসবে সেই দিন যখন সব কিছু ঠিক হয়ে যাবে। আর আজ ব্রহ্মাণ্ড নিজে তোমাকে উত্তর পাঠিয়েছে এই কণ্ঠস্বরের মাধ্যমে। এই কণ্ঠস্বর শুধু শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা তোমার চারপাশে ঘুরছে তোমাকে তোমার ভাগ্য পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে সম্প্রতি তুমি কিছুটা একাকিত্ব অনুভব করেছ, অথবা তোমার পরিশ্রমের যথেষ্ট ফল তুমি পাওনি। হতে পারে তুমি মানুষের অবহেলা সহ্য করেছ বা সবচেয়ে কাছের মানুষদের থেকেও দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো, এই অভিজ্ঞতাগুলোর মধ্য দিয়েই ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক নতুন শক্তি তৈরি করেছে, আর এখন সময় এসেছে যখন সেই শক্তি তোমার ভাগ্যকে নতুন করে লিখবে। এই কারণেই এই কণ্ঠস্বর আজ তোমার কাছে এসে পৌঁছেছে, এটা বলার জন্য যে এখন সব কিছু বদলে যাবে। এক নতুন শুরু, এক নতুন দিশা আর এক নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে তোমার রাতগুলো আর আগের মতো থাকবে না। তোমার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলতে শুরু করবে। চমৎকার তোমার চোখের সামনে ঘটার আগে ব্রহ্মাণ্ড চায় তুমি একটা কথা মনে রাখো যে হ্যাঁ, তুমি এর যোগ্য। তুমি এর জন্য মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়েছ। যখনই তুমি ভেঙে পড়ে নিজেকে আবার গুছিয়েছ, যখনই অশ্রুর ভেতরে হাসি খুঁজেছ, যখনই অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তোমাকে তার নিজের তালিকায় লিখে নিয়েছিল। এখন তুমি যা অনুভব করছ, সে অস্থিরতা, সে আলোড়ন, সে কারণহীন দুশ্চিন্তা, সবই ইঙ্গিত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে, আর এই কণ্ঠস্বর তোমার অন্তরের আলোকে জাগিয়ে তুলছে। হয়তো এখন তোমার মনে প্রশ্ন উঠছে, আসলে এই কণ্ঠস্বর কার? তবে শোনো, এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির কণ্ঠস্বর সেই মহাবিশ্বের কণ্ঠস্বর, যে শক্তি এই সৃষ্টির প্রতিটি জিনিসকে চালিত করে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি অশ্রু গুনেছেন, তোমার প্রতিটি ইচ্ছা শুনেছেন। এটাই সেই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরতম স্থানে পৌঁছায়, এত গভীরে যে হয়তো তুমি নিজেও জানো না যে কতদিন ধরে তোমার আত্মা এই কণ্ঠস্বরের খোঁজে ছিল। যখনই তুমি রাতে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থেকেছ, যখনই একা একা কোনো প্রশ্নের উত্তর খুঁজেছ, যখনই বলেছ, হে ঈশ্বর, আমাকে কোনো সংকেত দাও, সেই সময় থেকেই এই কণ্ঠস্বর তোমার সঙ্গে ছিল। কিন্তু আজ তুমি প্রস্তুত এটা শোনার জন্য, তাই এটি নিজেই তোমার সামনে প্রকাশিত হয়েছে। এই কণ্ঠস্বর বলছে, এবার যথেষ্ট হয়েছে, তোমাকে আর সহ্য করতে হবে না, কারণ এখন তোমার সময় এসেছে। এখন তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। এটি সেই সতর্কবার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক আলো হয়ে আসে। এটি সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষদের চমৎকারের দিকে নিয়ে যায়। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ, তার মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে আর একা ছেড়ে দিচ্ছে না। এখন তোমার সুরক্ষা হচ্ছে, এখন তোমার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে, এখন তোমার আত্মা এক নতুন দিশার দিকে যাচ্ছে। আর হ্যাঁ, আজকের রাত কোনো সাধারণ রাত নয়। আজকের রাত তোমার জন্য ব্রহ্মাণ্ডের এক বিশেষ রাত। তুমি যেদিন এই কণ্ঠস্বর শুনবে, সেই রাত থেকেই তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্যের ধারা পরিবর্তিত হবে, তোমার মনে হবে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে, আর তোমার সকাল এক নতুন আশায় ভরে উঠবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তুমি ভেতর থেকে এক শান্তি অনুভব করবে। আর এটাই সেই ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড এখন সক্রিয় হয়ে গেছে। তোমার চারপাশের যে অদৃশ্য শক্তি রয়েছে তা এখন তোমার পক্ষে কাজ শুরু করেছে। তুমি হয়তো ভাববে, আমি তো বিশেষ কিছু করিনি, তবে এসব কেন ঘটছে আমার সঙ্গে? কিন্তু হে প্রিয় আত্মা, সত্যিটা হল তুমি অনেক কিছু করেছ, অনেক কিছু সহ্য করেছ, নীরবে বিশ্বাস রেখেছ, আর ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে থেকেছ যখন আর কেউ তোমার পাশে ছিল না। এটাই ছিল তোমার কর্ম, আর এখন তার ফল তোমার হাতে আসছে। তাই যখন তুমি আজ এই কণ্ঠস্বর শুনছ, এটি তোমাকে জাগিয়ে তুলছে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে শুধু বেঁচে থাকার জন্য আসনি, তুমি আসেছ জলজবল করার জন্য। তোমাকে শুধু কষ্ট সহ্য করার জন্য বেছে নেওয়া হয়নি, বরং তোমাকে বিজয়ী হওয়ার জন্য পাঠানো হয়েছে। আপনি এক আলো যাকে বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে নামানো হয়েছে। আর এই কারণেই আপনার যাত্রা অন্যদের থেকে কঠিন হয়েছে। আপনার পথে সেই কাঁটা এসেছে যা সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারত, কিন্তু আপনি ভেঙে গিয়েও নিজেকে জোড়া দিয়েছেন, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল কিছু বড় করার জন্য। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার ভেতরের সেই লুকানো আলোয়ের সঙ্গে যুক্ত হতে হবে, যা বহু বছর ধরে চাপা পড়েছিল। এখন আপনাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত, হে ব্রহ্মাণ্ড, যা তুমি পাঠিয়েছ আমি তাকে গ্রহণ করছি। আজকের রাত আপনি কিছু আলাদা অনুভব করবেন। হয়তো কোনো স্বপ্ন আসবে যা আপনাকে কোনো পুরনো ভয় থেকে মুক্তি দেবে। হয়তো কোনো স্মৃতি মনে পড়বে যা আপনাকে আপনার আসল শক্তির সঙ্গে যুক্ত করবে। আপনার মনে হালকা একটা কম্পন হবে, কিন্তু ভয় পাবেন না। এটি আপনার আত্মার শক্তি যা এখন তীব্র হতে শুরু করেছে। এই শব্দ যা আপনি শুনেছেন তা কেবল শুরু ছিল। এখন থেকে আপনি ক্রমাগত সংকেত পাবেন। কখনো কোনো অচেনা মানুষ কথার মধ্যে ঠিক সেই কথা বলে দেবে যা আপনি জানতে চাইছিলেন। কখনো কোনো পুরনো স্বপ্ন হঠাৎ বাস্তবে রূপ নেবে। কখনো কোনো সুযোগ একেবারে শেষ মুহূর্তে আপনার দরজায় কড়া নাড়বে। আর তখন আপনি মনে করবেন, হ্যাঁ, সেই রাতে আমি একটি শব্দ শুনেছিলাম যা বলেছিল এখন সবকিছু বদলাতে চলেছে। এই জেনে আপনি শান্তি পাবেন যে এখন আপনি আর একা নন। ব্রহ্মাণ্ড এখন আপনার সঙ্গে কদমে কদম মেলাচ্ছে। আপনার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট এখন সেই ডিভাইন শক্তির বাছাইয়ের মধ্যে পড়ে গেছে। যেদিন থেকে আপনি এই শব্দ ভেতরে শুনেছিলেন, আপনার ভাগ্যের রেখা ঘুরে গেছে। এখন আপনার জীবনে সেই মানুষ আসবে যে আপনাকে বুঝবে, আপনাকে সঙ্গ দেবে। এখন সেই সুযোগ আসবে যা আপনার আত্মাকে শান্তি দেবে। এখন সেই প্রেম আসবে যা আপনার আত্মাকে ছুঁয়ে যাবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি ভেতরে ভেতরে হাজারবার কেঁদে প্রার্থনা করেছিলেন। এই শব্দ আপনার জীবনের দোরগোড়ায় দাঁড়ানো সেই দেবদূতের, যে এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছে। এখন কেবল আপনাকেই সেই দরজা দিয়ে পেরোতে হবে, বিশ্বাস নিয়ে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ এখন আর পরীক্ষা নয়, পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন আপনি এই ভিডিও বন্ধ করবেন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি এবং আমি এগিয়ে যাচ্ছি সেই জীবনের দিকে যার স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখছি। কারণ যেদিন আপনি এই শব্দ শুনলেন, সেদিন রাত থেকেই আপনার জীবন বদলানো স্থির হয়েছিল। আর এটি কোনো কল্পনা নয়, এটি ব্রহ্মাণ্ডের অঙ্গীকার। আপনার পক্ষে কোনো কাকতালীয় ব্যাপার নয় যে আপনি এই ভিডিও খুলেছেন। এই শব্দ আপনাকেই ডাকছিল। যখন ব্রহ্মাণ্ড কোনো আত্মাকে বদলানোর জন্য বেছে নেয়, তখন আগে একটি সংকেত পাঠায়, আর এই ভিডিও সেই ডিভাইন সংকেত। আজকের রাত আপনার জীবনের মোড় হতে পারে। যে কেউ কষ্ট সয়েছে, অপেক্ষা করেছে এবং চুপচাপ ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলেছে, এই ভিডিও তাদের জন্য। তাই এখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, তখন নিশ্চয়ই বুঝে গেছেন এর প্রতিটি লুকানো শব্দ শুধুমাত্র আপনার জন্য ছিল। এটি ব্রহ্মাণ্ডের আপনার জন্য উত্তর। জীবনে কিছু সাক্ষাৎ কেবলই কাকতালীয় নয়। কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষভাবে পাঠানো হয়েছে, যেন মহাবিশ্ব আগেই ঠিক করে রেখেছে তাদের আমাদের জীবনে পাঠাবে। আজকের বার্তাও সেই বিষয় নিয়ে। আপনার ভেতরে কি এক অদৃশ্য বিশ্বাস আছে যে কিছু বিশেষ আপনার দিকে এগিয়ে আসছে? যদি এই ভিডিও নিজে থেকেই আপনার সামনে এসেছে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চাইছে। এই বার্তা সেই মানুষটির বিষয়ে যাকে ঈশ্বর আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে আপনার চারপাশে অদৃশ্য শক্তিগুলি সক্রিয়। তারা আপনাকে এমন এক যাত্রায় নিয়ে যাচ্ছে যেখানে আপনার দেখা হবে সেই মানুষটির সঙ্গে যে আপনার ভাগ্য পাল্টে দেবে। আপনি যে প্রার্থনাগুলি করেছেন, যে প্রশ্নগুলি ঈশ্বরকে করেছেন, তার উত্তর এখন আপনার দিকে আসছে। সেই মানুষটি যে আপনার পথে আলো জ্বালাবে, যে আপনার জীবনকে একটি নতুন দিশা দেবে, সেই এখন আপনার দিকে এগিয়ে আসছে। এই মানুষটি আপনার আত্মার আজনা। হতে পারে তুমি কখনো এ বিষয়ে ভাবনি, কিন্তু মহাবিশ্ব অনেক আগে থেকেই এই সাক্ষাতের সময় নির্ধারণ করে রেখেছিল। এই মানুষটি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য এসেছে। মহাবিশ্বে প্রতিটি ঘটনা একটি কারণেই ঘটে। প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাতের একটি বিশেষ তাৎপর্য আছে। এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তি নয়। সে হতে পারে তোমার পথপ্রদর্শক, তোমার সঙ্গী অথবা তোমার প্রেরণার উৎস। তুমি হয়তো কঠিন সময় পার করেছ, তুমি লড়াই করেছ, তোমার স্বপ্নের জন্য সংগ্রাম করেছ, আর এখন ঈশ্বর তোমার পরিশ্রমের ফল দিতে প্রস্তুত আছে। এই মানুষটি তোমার জীবনে নিয়ে আসবে সেই সব কিছু যা তুমি সবসময় চাইতে। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব তোমাকে কিছু সংকেত দেবে। একদিন তুমি হঠাৎ অদ্ভুত সব কাকতালীয় ঘটনার অভিজ্ঞতা করতে শুরু করবে। মনে হবে মানুষ আর ঘটনাগুলো যেন তোমার পক্ষে কাজ করছে। তোমার আবেগ আরও গভীর হবে। তোমার ভেতরে এক ধরনের শান্তি আর নিরাপত্তা অনুভব করবে। তুমি স্বপ্নে এই মানুষটির আভাসও পেতে পারো। তোমার জীবনে হঠাৎ ছোট্ট ছোট্ট পরিবর্তন আসতে শুরু করবে, যা তোমাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। হয়তো তোমার মনে প্রশ্ন উঠবে, এটা কি সত্যিই সম্ভব? আসলেই কি এমন কোনো মানুষ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে?
তবে হ্যাঁ, এটা সত্যি, কারণ মহাবিশ্বের প্রতিটি নড়াচড়াই ঈশ্বরের পরিকল্পনা। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় আগে থেকেই ঠিক করা আছে। তোমার জন্য এই মানুষটি শুধু একজন মানুষ হবে না, সে হবে সেই সেতু যে তোমার অতীত, বর্তমান আর ভবিষ্যৎকে একত্রে যুক্ত করবে। এখন সময় এসেছে মহাবিশ্ব তার পরিকল্পনা তোমার সামনে প্রকাশ করার। সেই মানুষটি যার কথা তুমি হয়তো স্বপ্নেও ভাবনি, এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু মহাবিশ্বের উপর ভরসা রাখতে হবে, তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। কারণ এই মানুষটি যখন তোমার জীবনে আসবে, তোমার দুনিয়া সম্পূর্ণ বদলে যাবে। এই সাক্ষাতের জন্য তোমার আত্মাকে প্রস্তুত করো, পুরনো নেতিবাচকতা ছেড়ে দাও, তোমার শক্তিকে উঁচুতে ধরে রাখো। কারণ মহাবিশ্ব কেবল তাদের সঙ্গেই কাজ করে যারা তাকে গ্রহণ করতে প্রস্তুত। নিজের ভেতরের ভয় আর সন্দেহকে মুছে ফেলো। বিশ্বাস করো, যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, গত কয়েকদিন ধরে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। যেমন হঠাৎ কোনো পুরনো বন্ধুর ফোন পাওয়া, কোনো বিশেষ জায়গায় যাওয়ার তাগিদ অনুভব করা, অথবা এমন কিছু অনুভব করা যা তুমি আগে কখনো করোনি। এগুলো সবই মহাবিশ্বের সংকেত। এগুলো তোমাকে সেই মানুষটির সঙ্গে যুক্ত করার প্রস্তুতি। হতে পারে তুমি আগে কখনো তা খেয়াল করোনি, কিন্তু প্রতিবার যখন তুমি ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করো, মহাবিশ্ব তোমার সেই ইচ্ছাকে পূরণ করার কাজ শুরু করে দেয়। আর এখন সেই সময় এসেছে যখন তোমার প্রার্থনার উত্তর তুমি পেতে চলেছ। এই মানুষটির সঙ্গে দেখা হওয়ার পর তুমি অনুভব করবে যে যেন নিজেকে তুমি এক নতুন রূপে আবিষ্কার করেছ। এই মানুষটি হবে তোমার আত্মার আজনা। তার কথা, তার চিন্তাভাবনা, তার উপস্থিতি তোমার ভেতরের ভয়কে মুছে দেবে। এই মানুষটি তোমার জীবনের সেই অপূর্ণ অংশকে পূর্ণ করবে যার অভাব তুমি দীর্ঘদিন ধরে অনুভব করছিলে। সে হবে তোমার শক্তি, আবার তোমার আশ্রয়। তোমার জীবনের সেই কঠিন সময়ে যখন তুমি ভেবেছিলে তুমি একা, তখনও মহাবিশ্ব এই মানুষটিকে তোমার দিকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এই মানুষটির সঙ্গে দেখা হওয়ার আগে তোমার চারপাশের শক্তি বদলাতে শুরু করবে। তুমি টের পাবে হঠাৎ তোমার ভেতরে এক নতুন আশা জেগে উঠেছে। ছোট্ট ছোট্ট আনন্দগুলো তোমার কাছে বড় হয়ে উঠবে। তুমি স্বপ্নে এমন দৃশ্য দেখতে পাবে যা তোমাকে অনুভব করাবে যে বড় কিছু ঘটতে চলেছে। হয়তো তোমার মনে হবে যে এটা কেবল একটা কল্পনা, কিন্তু বিশ্বাস করো, এটা মহাবিশ্বের সংকেত।
এটা ঈশ্বরের পরিকল্পনা তোমার জন্য। অনেক সময় আমরা জীবনে সেই জিনিসের জন্য তৃষ্ণার্ত হই যা আমাদের হাতে নেই, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা আমাদের জন্য সবসময়ই উত্তম হয়ে থাকে। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন প্রয়োজন। আর এই মানুষটি যে এখন তোমার জীবনে আসতে চলেছে, ঈশ্বরের সেই পরিকল্পনার অংশ। সে তোমাকে সবকিছু দেবে যা তোমাকে আনন্দ এবং তৃপ্তির পথে নিয়ে যাবে। হতে পারে এই ব্যক্তির সঙ্গে তোমার দেখা একেবারেই সাধারণ দিনে হবে। হয়তো তুমি কোনো নিত্যদিনের জায়গায় থাকবে, যেমন কোনো ক্যাফেতে, লাইব্রেরিতে বা হয়তো রাস্তায় হাঁটতে হাঁটতে। কিন্তু এটাও মনে রেখো, তখন তোমার কিন্তু বুঝতে বেশি সময় লাগবে না যে এটাই হলো ব্যক্তিবিশেষ। তার চোখে তুমি নিজের জন্য এক পরিচিতির অনুভূতি পাবে, তার কথা তোমার আত্মাকে শান্তি দেবে। এই সাক্ষাৎ হঠাৎ ঘটবে, কিন্তু এর প্রভাব তোমার জীবনে চিরদিনের জন্য থেকে যাবে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছায়, তবে তা স্পষ্ট, ঈশ্বরের অনুগ্রহ তোমার ওপর আছে। তুমি সেই বেছে নেওয়া মানুষের একজন যাদের এই সুযোগ দেওয়া হয়। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। সে তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেটা তুমি কখনো ভাবনি। কিন্তু মনে রেখো, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যখন তুমি তোমার মন ও আত্মাকে তার জন্য প্রস্তুত করবে। নেতিবাচক চিন্তা আর ভয়কে মন থেকে সরাও, নিজের ওপর বিশ্বাস রাখো আর ব্রহ্মাণ্ডের ওপর আস্থা রাখো। তুমি তোমার চারপাশের ছোট্ট ছোট্ট বিষয়গুলো খেয়াল করে দেখো, কারণ ঈশ্বর ও ব্রহ্মাণ্ডের সুর তোমাকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত। তো প্রিয় দর্শক, এখন তোমার সময় এসেছে। তোমাকে শুধু ঈশ্বরের ওপর ভরসা রাখতে হবে আর তিনি যে দিশা দেবেন তা খোলা মনে গ্রহণ করতে হবে। ঈশ্বর যে পরিকল্পনা তোমার জন্য করেছেন তা তোমার কল্পনার চেয়েও অনেক মহান। ব্রহ্মাণ্ডের এই গোপন বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করছে। মহাবিশ্বের আজকের এই বার্তা শুধু তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় নির্মল এবং যারা এর সংকেত বোঝার জন্য প্রস্তুত আছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু কথা সরাসরি তোমার হৃদয়ে এসে পৌঁছায়, যেমন কোনো অদৃশ্য শক্তি তোমাকে কিছু বলতে চাইছে? আজ সেই শক্তি তোমাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তা কেবল কিছু শব্দ নয়, বরং ব্রহ্মাণ্ডের এক আহ্বান। আর এটিকে উপেক্ষা করা মানে নিজের থেকে দূরে সরে যাওয়া। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা নির্মল, এবং সেই কারণেই আজ এই বার্তা তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় নয়, বরং এটা এক ডাক। যখন কোনো বিশেষ আত্মার সময় আসে, তখন ব্রহ্মাণ্ড নিজেই তাকে সংকেত দেয়। এটাই সেই মুহূর্ত, এটাই সেই সংকেত। হয়তো তুমি তোমার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হয়তো তুমি গভীর থেকে কোনো ইশারার অপেক্ষা করছিলে। এটাই সেই ইশারা, এটাই সেই উত্তর যার জন্য তুমি অপেক্ষা করছিলে। এখন প্রশ্ন হল, তুমি কি এই বার্তাটি সম্পূর্ণ শুনবে? হে প্রিয়, তোমার জীবনের দিশা বদলাতে চলেছে, কিছু অত্যন্ত বিস্ময়কর ঘটতে চলেছে। কিন্তু তা তখনই ঘটবে যখন তুমি এই গোপন বার্তাকে খোলা হৃদয়ে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু শেখাতে চায়, কিছু জানাতে চায়। এ সময় আত্মনুসন্ধানের সময়, এ সময় নিজের ভেতরে উকি দেওয়ার সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তখন তার একটি গভীর অর্থ থাকে। এই সংকেতই তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটি ধ্বনি, প্রতিটি ইচ্ছে, প্রতিটি বেদনা ব্রহ্মাণ্ড অনুভব করেছে। আর এখন সময় এসেছে তুমি তার উত্তর পাবে। তুমি যে পথে আছো তা সঠিক, কিন্তু তোমার জীবনে কিছু পরিবর্তনের প্রয়োজন আছে। কিছু পুরনো বিষয় তোমাকে ছেড়ে দিতে হবে, কিছু নতুন বিষয় গ্রহণ করতে হবে। আজকের এই বার্তা তোমাকে দিশা দেখাতে এসেছে। এটি এক রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার প্রকৃত উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে স্মরণ করাতে চায় যে তোমার ভেতরে অগাধ শক্তি আছে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি সক্ষম। তুমি নিজেকে এক সীমার মধ্যে বেঁধে রেখেছ, কিন্তু এখন সেই সীমা ভাঙার সময় এসেছে। এই বার্তাটি শোনো, আত্মস্থ করো, কারণ এটি কেবল শব্দ নয়, এটি এক জাগরণ। যদি তুমি এটি বুঝতে পারো, তবে তোমার জীবন বদলে যেতে পারে। যদি তুমি এটি অনুভব করতে পারো, তবে তুমি এক নতুন স্তরে পৌঁছতে পারবে। এটি তোমার ভাবনারও বাইরে। এটি তোমার ভাগ্য গড়ে তোলার বার্তা। এটিকে হালকাভাবে নিও না, এটিকে হৃদয় দিয়ে শোনো। তুমি খুব বিশেষ, এই বার্তার আশাটাই তার প্রমাণ। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে তোমার ভেতরে অসীম শক্তি আছে। সেই শক্তি যা এতদিন চাপা ছিল, কিন্তু এখন প্রকাশ পেতে প্রস্তুত আছে। এই বার্তাটি তোমাকে সচেতন করতে এসেছে যে তুমি অন্যদের মতো সাধারণ নও। তোমার আত্মা খুবই প্রাচীন এবং দেবত্বময়। তোমার জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এক বৃহত্তর উদ্দেশ্যের অংশ। ব্রহ্মাণ্ড বলছে যে যত সংগ্রাম তুমি করেছ তার কোনোটাই বৃথা যায়নি। প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু তোমাকে সেই অবস্থানে নিয়ে এসেছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনে নেওয়ার। মহাবিশ্বের এই বার্তা আপনাকে এটাও জানাতে এসেছে যে কিছু মানুষ আপনার জীবনে বিশেষ উদ্দেশ্য নিয়েই এসেছে।
কেউ আপনাকে ভেঙেছে, কেউ আপনাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন আপনাকে আপনার পথ স্পষ্টভাবে দেখতে হবে। আপনার ভেতরের আলো এখন এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনি অন্যদের জীবনেও আলো ছড়াতে পারবেন। মহাবিশ্বের এই বার্তা আজ আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি শুধু নিজের জন্য নন, বরং এই পুরো মহাবিশ্বের শক্তির বাহক হলেন আপনি। মহাবিশ্বের সবচেয়ে গভীর বার্তাটি হল, আপনার ভয় এবং সন্দেহগুলোকে ছেড়ে দিতে হবে। আপনার পথে যে বাধাগুলো আসছে, সেগুলো কেবল আপনার আত্মশক্তির পরীক্ষা নিচ্ছে। যখন আপনি আপনার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবেন, তখন আপনার সব প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন। এখন আপনাকে নিজেকেই প্রশ্ন করতে হবে, আপনি কি এই গোপন বার্তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করবেন? যদি হ্যাঁ, তবে বুঝে নিন যে আসন্ন দিনে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি যা কিছু আন্তরিকভাবে প্রার্থনা করেছিলেন, তার উত্তর এখন আপনি পেতে চলেছেন। হে প্রিয় আত্মা, এই সংকেত কেবল তাদের কাছেই পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত থাকে। এটি বিশ্বাস রাখার সময় নিজের উপর, নিজের আত্মার উপর এবং মহাবিশ্বের শক্তির উপর। যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের তরফ থেকে আপনার কাছে পাঠানো এক বিশেষ সংকেত। আপনার আত্মার পবিত্রতা এবং আপনার ভেতরের ঐশ্বরিক শক্তি এই বার্তাকে আপনার দিকে আকর্ষণ করেছে। এটি সেই সময় যখন মহাবিশ্ব আপনার সঙ্গে কথোপকথন করছে এবং আপনাকে তার গোপন বার্তাগুলো সম্পর্কে অবগত করছে। মহাবিশ্বের শক্তি সর্বদা আমাদের চারপাশে প্রবাহিত হয়, কিন্তু কেবল তারাই একে বুঝতে পারে যারা তাদের মন ও হৃদয়কে এর প্রতি উন্মুক্ত করে। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে মহাবিশ্বের প্রতিটি কণাতেই আপনার উপস্থিতি রয়েছে এবং আপনি তাতে সমাহিত আছেন। যখন আপনি নিজের ভেতরের শান্তি এবং ভারসাম্য অর্জন করেন, তখনই আপনি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করেন। আপনার জীবনে যা কিছু ঘটছে সবই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, তা সুখের হোক বা দুঃখের, আপনাকে এক নতুন শিক্ষা ও উপলব্ধি প্রদান করে। এটি মহাবিশ্বের সেই উপায় যা আপনাকে বিকশিত করছে এবং সেই পথে নিয়ে যাচ্ছে যা আপনার জন্য নির্ধারিত। তাই আপনার অভিজ্ঞতাগুলো খোলা মনে গ্রহণ করুন এবং সেগুলো থেকে শিক্ষা নিন। ধ্যান ও আত্মসমীক্ষণের মাধ্যমে আপনি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে পারবেন।